আগামী লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন আমাদের দোরগোড়ায়। 24-এ আপনাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলার অধিবাসীদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাতে এই ধরনের নারী নির্যাতনকারী সরকার চলবে, চাকরি চুরির সরকার চলবে, ভাইপোর সরকার চলবে, পিসির সরকার চলবে, নাকি নরেন্দ্র মোদীর সরকার এখানে প্রতিষ্ঠা হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার দিন আগামী দিনে আসছে। বন্ধুগণ, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। বাংলার মা বোনেদের কাছে হাত জোর করে আমি বলতে চাই যে একদিকে নরেন্দ্র মোদীর সরকার, যিনি মাতৃত্বকালীন ছুটিকে 6 মাসে নিয়ে গেছেন, যিনি গর্ভবতী মহিলাদের জন্য বিনা পয়সায় অ্যাম্বুলেন্সের সার্ভিস চালু করেছেন, মাতৃবন্দনা যোজনার মাধ্যমে গর্ভবতী মহিলাদেরকে 2 সন্তান পর্যন্ত আর্থিক সুযোগ সুবিধা দিয়েছেন, যিনি 33% লোকসভা বিধানসভার সিট মহিলাদের জন্য সংরক্ষণ করেছেন, একদিকে সেই নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে, আর একদিকে একজন মহিলা দাঁড়িয়ে আছেন যিনি মহিলাদের স্বার্থকে বিঘ্নিত করছেন, মহিলাদের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলছেন, মহিলাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বিক্রি করছেন টাকার জন্য। আপনারা কাকে নির্বাচিত করতে চান, কাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে চান? সেই লড়াই আপনাদের সহযোগিতা ভারতীয় জনতা পার্টি কাম্য করে। এই লড়াই বাংলাকে বাঁচানোর লড়াই, বাংলাকে রক্ষা করার লড়াই। এবং sandeshkhali পথ দেখিয়ে দিয়েছে সন্দেশখালীর মা বোনেদেরকে, দিদিদেরকে আমি এই মঞ্চ থেকে আমার প্রণাম জানাই, নমস্কার জানাই। আর যাদের মনে হবে যে না, মুখ্যমন্ত্রী একটা প্রতিশ্রুতি দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার 500 টাকা থেকে নাকি 1000 টাকা করবেন, কবে করবেন, কবে রাম রাজা হবে তারপরে বনবাসে যাবে, আমরাও জানি না কবে করবেন উনি। তাহলে একবার ভাববেন, আপনি মাসে মাসে 1000 টাকা পাচ্ছেন আর রাত্রিবেলা আপনার বাড়ির বউকে বোনকে ছেড়ে দিতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কথাতে তৃণমূল পার্টি অফিসে পিঠে বানানোর জন্য। যদি মনে হয় আপনার পরিবারের সাথে ঘটনা ঘটলে পরে আপনি ভালো থাকবেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, নচেত নারীদের সম্মানের জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিন। নরেন্দ্র মোদীর সরকার এই পশ্চিমবঙ্গে স্থাপন করুক। আমাকে বলেছিল সাংবাদিকরা, জিজ্ঞেস করেছিলেন যে তৃণমূল বলছে রাজনীতির জন্য আপনারা এটা করছেন। আমি বলেছি রাজনীতির জন্য করছি না। আমার বাড়িতে দুটো মেয়ে আছে, বাচ্চা, আমার স্ত্রী আছে, আমার বাড়িতে মা আছে, আমি তাদের মুখের দিকে তাকিয়ে এটা করছি। এবং আমি বিশ্বাস করি প্রত্যেকটি মানুষ যাদের হৃদয়ে সমবেদনা আছে, সহমর্মিতা আছে, সেন্সিটিভিটি আছে, যাকে ইংরেজিতে বলে, প্রত্যেকটি মানুষের এর প্রতিবাদ করা উচিত। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে রাজনৈতিক পতাকার ঊর্ধ্বে, রাজনৈতিক রঙের ঊর্ধ্বে উঠে এর প্রতিবাদ করা উচিত। সন্দেশখালির প্রতিবাদ এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত যেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার মনে রাখে যে তার পরিবারের সুরক্ষা, তার পরিবারের মহিলাদের সুরক্ষায় সম্মানই শুধু কথা নয়, বাংলার মহিলাদেরও সম্মান আছে, বাংলার মায়েদের সম্মান আছে, বাংলার বোনেদের সম্মান আছে। তাই বন্ধুগণ, আজকে বিজেপির এই লাগাতার আন্দোলনের ফলে সন্দেশখালির বাঘ, সোকল্ড বাঘ, এখন যিনি ছাগ হয়েছেন, তিনি গ্রেপ্তার হয়েছেন। তবে এটা শেষ নয়। আজকে প্রশ্ন হচ্ছে, এই সন্দেশখালী sekhsahjahan, শিবু হাজরা, উত্তম, এরা তিনজন মিলে কি এত বড় কাজ করতে পারে? করতে পারে কি? এদের বড় টিম আছে, 10-12 জনের টিম, তার থেকেও বেশি লোকের টিম আছে যারা সন্দেশখালি দাপিয়ে বেড়াতো। আমাদের দাবি যে যতক্ষণ না এই পুরো টিম অ্যারেস্ট হচ্ছে, যতক্ষণ না পুরো টিম গ্রেপ্তার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা বিধানসভায় বিধানসভায়, অঞ্চলে অঞ্চলে এই আন্দোলনকে নিয়ে যাব। মহিলাদেরকে জানাবো যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনার ইজ্জত কেনার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো। আজকে আপনাদেরকে জবাব দিতে হবে বাংলার মহিলাদের ভবিষ্যতের কথা ভেবে। আমি জেলা সভাপতিদেরকে এই মঞ্চ থেকে আগ্রহ করব যে আপনারা জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর যখন মাইক ব্যবহারের অনুমতি আমরা পেয়ে যাব, সেই সময় থেকে আপনারা আন্দোলন শুরু করুন। মানুষকে জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে মহিলাদের সাথে, বাংলার মহিলাদের সাথে কি ঘটনা ঘটছে। আজকে যদি কলকাতা থেকে 2 ঘন্টা ধরে ঘটনা ঘটতে পারে, তাহলে মুর্শিদাবাদের সেই প্রত্যন্ত গ্রামে কোন ঘটনা ঘটছে আপনারা সেটা জিজ্ঞেস করুন। একবার ভাবার চেষ্টা করুন, নিজের মাথার বুদ্ধিতে জোর দিন। আপনাদের রাজ্য, আমাদের রাজ্যের, আপনাদের রাজ্যের মহিলারা কতটা অসহায়ভাবে চেয়ে আছে কোন সময় bjp আসবে। ঠিক যেভাবে সন্দেশখালির মহিলাদের পাশে bjp দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে অন্যান্য জেলার মহিলাদের পাশে bjp দাঁড়াবে এবং bjp সবার কথা শুনবে। আমি এই মঞ্চ থেকে আমার বাংলার দিদি, মায়েরা, বোনেরা, তাদেরকে আহ্বান করতে চাই যে এটাই সময়, আপনারা মুখ খুলুন, কোথায় কোথায় সন্দেশখালি হয়েছে আমাদেরকে জানান। bjp আপনাদের পাশে দাঁড়াবে, ঝান্ডা নিয়ে দাঁড়াবে, ডান্ডা নিয়ে দাঁড়াবে, আর শেখ শাহজাহানদেরকে এই বাংলা থেকে তাড়াবে। sekhsahjahan এই sekhsahjahan এবং তার দলবল এখন হয়তো পুলিশের হাতে গ্রেপ্তার হবে। আমি দেখলাম লম্বা ধারা দিয়েছে, পড়ছিলাম এই ধারা ওই ধারা, সব বেলেবেল বেলেবেল বেলেবেল। কতদিন বাঁচাবে? 26শে বিজেপির সরকার গঠন হবে আর sandeshkhali তে বুলডোজার চলবে, শেখ শাহজাহানের বাড়িতে বুলডোজার চলবে, আগাম ঘোষণা করে গেলাম। আর বিজেপির নেতাদেরকে ধরেও বাঁচা যাবে না তখন। মায়ের উপর যিনি অত্যাচার করেছে তার মুক্তি নেই, তার ছাড় নেই, তার ছাড় হবে না, তার ব্যবস্থা হবে। 1 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি আসছেন আরামবাগে, 2 তারিখে কৃষ্ণনগরে আসছেন এবং তিনি রাত্রে কলকাতাতে থাকবেন, রাজভবনে থাকবেন। আগামী 6 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আবার কলকাতাতে আসবেন। বুঝতে পারছেন যে এবার পাখির চোখ বাংলা, এবার বাংলাতে মোদী সরকার চায়। তাই আমাকে বলুন, আমার সাথে বলুন, আরো একবার, আরো একবার, এই বাংলাতে দরকার, এই বাংলাতে দরকার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহিলাদের উপর অত্যাচারী তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মহিলাদের উপর অত্যাচারী তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ওয়াক্তু। মহিলাদের উপর অত্যাচারী তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ওয়াক্তু। মহিলাদের উপর অত্যাচারকারী শোষণকারী তৃণমূল কংগ্রেস হায় হায়। মহিলাদের উপর অত্যাচারকারী তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মহিলাদের উপর অত্যাচারকারী তৃণমূল কংগ্রেস তোমায় জানাই হায় হায়। শেখ শাহজাহানকে সমর্থনকারী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শেখ শাহজাহানকে সমর্থনকারী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শেখ শাহজাহানকে সমর্থনকারী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শেখ শাহজাহানকে সমর্থনকারী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শেখ শাহজাহানের মতো তৃণমূল কংগ্রেসের নেতাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আপনারা এই ধর্ণা মঞ্চে গত দুদিন থেকে, অর্থাৎ গতকাল এবং আজ আপনারা ধর্ণা মঞ্চে এসেছেন, সেই জন্য আপনাদের সকলকে আমার তরফ থেকে, রাজ্য বিজেপির তরফ থেকে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে এই ধর্নার সমাপ্তি আমি ঘোষণা করছি। এরপরে আমরা এই আন্দোলনকে আরো নিচের দিকে নিয়ে যাব এবং এটাকে আস্তে আস্তে জেলা, ব্লক, মণ্ডল এবং শক্তি কেন্দ্র স্তরে এই প্রতিবাদকে নিয়ে গিয়ে বাংলার মানুষকে সজাগ করব। সবাইকে নমস্কার। ভারত মাতা কি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.